গতকালকে বগুড়ায় আমাদের মাহফিলে গেছিলাম, বগুড়ার ওটা গাবতলী থানা।
বগুড়ায় মাহফিলে গেছিলাম, বগুড়ার গাবতলী থানা।
তো মাহফিলে যাওয়ার পথে আমরা একটা মসজিদে সালাত আদায় করলাম।
মাহফিলে যাওয়ার পথে আমরা একটা মসজিদে সালাত আদায় করলাম।
তো আমরা তো জানি না যে ওটা আহলেহাদীস মসজিদ না হানাফি মসজিদ।
হানাফি মসজিদ, মসজিদে সালাতে গিয়ে মসজিদের ভিতরে দেখি তখন প্রায় দ্বিতীয় রাকাত চলতেছে।
তো মসজিদে সালাতে গিয়ে মসজিদের ভিতরে ঢুকলাম, তো দেখি তখন প্রায় দ্বিতীয় রাকাত চলতেছে। তো দ্বিতীয় রাকাতের সময় ইমাম সাহেব সূরা ফাতিহা পড়লো, আমিন বলল, সবাই পায়ের সাথে পা মিলিয়ে সালাত আদায় করতেছে।
দ্বিতীয় রাকাতের সময় ইমাম সাহেব সালাত আদায় করতেছে।
তো বুঝলাম যে এটা আহলেহাদীস মসজিদ।
বুঝলাম যেটা আহলে হাদিস সালাত আমরা যেহেতু সালাত মিস করেছি, সালাত দাঁড়িয়েছি পড়ার জন্য।
তো সালাত আমরা মাসবুক যেহেতু সালাত মিস করেছি, তো পরবর্তী সালাত আবার দাঁড়িয়েছি পড়ার জন্য। তো ওর মধ্যে দেখলাম যে ইমাম সাহেব সালাত শেষ করে মোনাজাত শুরু করে দিয়েছে।
তো ওর মধ্যে দেখলাম যে ইমাম সাহেব সালাত শেষ করে মোনাজাত শুরু করে দিয়েছে।
তো আমার একটু কৌতূহল জাগলো, সালাত শেষে বসে আছি, তো আমরা দুই তিনজন দিনী ভাই ছিলাম।
তো আমার একটু কৌতূহল, সালাত শেষে বসে আছি, একজন দিনী ভাই ছিলেন, জিজ্ঞাসা করলাম
তো জিজ্ঞাসা করলাম যে ইমাম সাহেবকে যে এটা আহলেহাদীস মসজিদ না হানাফি মসজিদ?
মসজিদ
তো বলতেছে না, অত্র এলাকায় কোনো হানাফি নেই, সব আহলেহাদীস।
এলাকায় সব আহলে হাদিস।
আমি বললাম যে বিষয়টা কেমন হয়ে গেল না, আমি তো এতদিন জানতাম যে হানাফি মসজিদে মোনাজাত হয়, আহলেহাদীস মসজিদে যে মোনাজাত হয় তা তো জানতাম না।
আমি বললাম বিষয়টা কেমন হয়ে গেল না, এতদিন জানতাম মোনাজাত হয় তা তো জানতাম না।
কেন এমনটা হচ্ছে বলেন তো?
কেন এমন হচ্ছে?
গোঁড়ামির কারণে। কেন এমনটা হচ্ছে?
কেন এমন হচ্ছে?
গোঁড়ামির কারণে। সালাতের মধ্যে যে দোয়া আছে, এই দোয়াটা আমরা বুঝাতে পারি না।
গোঁড়ামির কারণে। সালাতের মধ্যে যে দোয়া আছে, এই দোয়াটা আমরা বুঝতে পারি না।
দোয়া করতে হবে সালাতের ভিতরে।
দোয়া করতে হবে সালাতের ভিতরে।
আপনি একাকী দোয়া করতে চান?
আপনি একাকী দোয়া করতে চান?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই হাত তুলে যদি কোনো ব্যক্তি দোয়া করে, আল্লাহ তার হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়।
রাসূলুল্লাহ বলছেন, দুই হাত তুলে যদি কোনো ব্যক্তি দোয়া করে, আল্লাহ তার হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়।
আপনি একাকী যখন মন চায় দুই হাত তুলে দোয়া করার আমি নিষেধ করি না, তবে ফরজ সালাতের পরে, ওয়াজ মাহফিলের পরে, জানাজাত সালাতের পরে, দোকান উদ্বোধনের পরে, মিলাদ মাহফিলের পরে, সমাজে প্রচলিত যে দলবদ্ধ মোনাজাতের প্রথা আছে, সিস্টেম আছে, এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দোয়া করে নাই।
আপনি একাকী যখন মন চায় নিষেধ করি না। মাহফিলের পরে, জানাজাত সালাতের পরে, দোকান উদ্বোধনের পরে, মিলাদ মাহফিলের পরে, সমাজে আছে, সিস্টেম আছে, এভাবে রাসূলুল্লাহ দোয়া করে নাই।
যদি আপনি সুন্নাত মনে করেন তাহলে নিঃসন্দেহে বিদআত হবে।
যদি আপনি করেন নিঃসন্দেহে হবে।
আপনি যদি আহলেহাদীস বলে পরিচয় দেন তো আপনি জাল আহলেহাদীস, আপনি সহিহ আহলেহাদীস এখনো পর্যন্ত হতে পারেন না।
পরিচয় দেন, হতে পারেন না।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কথা বিবেচনা করতে হবে, কথা বুঝতে হবে।
কথা বিবেচনা করতে হবে, কথা বুঝতে হবে।
গোঁড়ামি ধরে রাখা এটা বেদাতীদের কাজ, গোঁড়ামি ধরে রাখা আপনার কাজ নয়।
গোঁড়ামি ধরে রাখা এটা বেদাতীদের কাজ, গোঁড়ামি ধরে রাখা আপনার কাজ।